বছরের শেষ দুপুরবেলা এত মজাদার খাবার খাবো কখনো কল্পনা করি নেই, কখনো কল্পনা করিনি। কথাটা বললে ভুল হবে। আলহামদুলিল্লাহ প্রতিদিনই আল্লাহ ভালো খাওয়ায়। তারপরেও প্রথম অ্যাটেম্প আজকে আমি গরুর মাংস দিয়ে রসুন দিয়ে চুই ঝাল রান্না করছি। আর আপনারা তো আমার রিয়াকশন দেখলেই বুঝতে পারতেছেন কেমনটা হবে। সত্যি কথা বলতে আমি এতটা আশা করি নাই যে এতটা মজা হবে, আর চুই ঝাল খেতে এতটা মজা আমি আসলে জানতাম না। সো চলেন কিভাবে রান্না করছি দেখিয়ে দিই। গরুর মাংসের সাথে অ্যাজ ইউজুয়াল সবাই যেমন রান্না করি, পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপর দিয়েছিলাম সাথে দুইটা শুকনা মরিচ এবং তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়েছি ধইনার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ পরিমাণ মতো, যে যেমন খেতে চান। কালাভুনা মশলা দিয়েছিলাম 1 টেবিল চামচ। সো কালাভুনা মশলাটা আমি এক্সট্রা অ্যাড করেছি। সাথে দিয়েছি সরিষার তেল। রান্নাটা সরিষার তেলেই করব। সো সরিষার তেল দিয়ে ভালো মতো করে মেখে নিয়েছি। আমি আর কোনো মশলা দেই নাই বা ব্যবহার করি নাই। সো যেহেতু চুই ঝালটা একটা হচ্ছে ডালের মতো, তাই আর কি অন্য কোনো মশলাই দেইনি। আর সাথে দিয়েছিলাম কুসুম গরম পানি। আমি গরম পানি দিয়ে সবসময় গরুর মাংসটা রান্না করি, সাথে খুব ভালো সেদ্ধ হয়। সো এখান থেকে আমি চুই ঝালটা একটা নিয়েছি, নিয়ে সুন্দর করে এটার ছালটা ছিলে তারপর দিয়ে দিলাম। আর সাথে দিলাম রসুন। সো যেহেতু এটা দেশি রসুন না, তাই অনেকগুলো দেই নেই, ভালো মতো করে কষিয়ে রান্না করে একটু ঝোলটা সুন্দর মতো হচ্ছে শুকিয়ে নিয়েছি, একদমই মাখা মাখা করে। আর অতিরিক্ত তেল দেই নেই, কারণ হচ্ছে অতিরিক্ত মাংসতে তেল খেতে পছন্দ করি না আমরা, আমাদের বাসায় আর কি পছন্দ করি না, বা সুফিয়ানের বাবা লাইক করে না, তাই। সো এটাকে সুন্দর করে একদমই ড্রাই করে নিয়েছি, অনেকটা ড্রাই না, মানে মোটামুটি একটু ঝোল ঝোল হয়েছে।
সুনেহরার জন্য আমরা কি রান্না করেছি? গরুর মাংস। তুমি খাবে আমি আমি গরু মাংস?
হ্যাঁ।
তোমার অনেক পছন্দ?
হ্যাঁ।
তাই? Good girl. এখন আমরা লাঞ্চ করব। আজকে দুপুরে ছিল চুই ঝাল, গরুর মাংস, সাথে হচ্ছে টমেটোর চাটনি বা ভর্তা, আর একদমই ঘন ডাল, আর হচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। জীবনে প্রথমবারের মতো, যদিও আমরা সবার লেট, আর বছরের শেষ দিনের দিনই ভাবলাম রান্না করি। ফ্রিজে অনেক দিন ধরেই ছিল, রান্না করা হয় না। সো আপনাদের সাথে তো শেয়ার করলামই। তো সুফিয়ানের বাবাকে ভাত সার্ভ করে দিয়ে দিলাম, খেয়ে বলবা কেমন হয়েছে রান্নাটা। যদিও আমরা প্রথমবারের মতো ট্রাই করব। খাওয়া আগে ভর্তাটা দিয়ে খাওয়া শেষ করো, তারপর এটা ট্রাই করে বইলো। আর এখানে সুফিয়ানের বাবা ট্রাই করতেছে প্রথমবারের মতো, আমি খুব টেনশনে আছি। তোমার ফেভারিট কালা ভুনা মশলা আছে না, ওইটাও অ্যাড করছি আমি। সবাই কিভাবে রান্না করে আমি জানি না, আমি আমার মেথডে রান্না করছি।
এগুলো কিভাবে খায়?
এটা ওই যে সাজনা আছে না, ওইটার মতো একটু চাবায় খেতে হয়, একটু ঝাঁঝ লাগে আর কি, বুঝছো?
তুমি সাজনার মতো আর কি, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে।
সাজনার মতোই।
জানি না কেমন খেতে, আমি যেহেতু এখনো খাই নাই, তুমি খেয়ে বলো কেমন।
একটু ঝাঁজ দেয়।
একটু ঝাঁঝ দেয় বাচ্চাদের জন্য আর কি, মানে আমাদের বাচ্চারা পছন্দ করবে না হয়তো, কারণ আমাদের বাচ্চারা তো মানে একটু ঝাল কম খায়।
ঠিক আছে।
তো সুফিয়ান এখনো ট্রাই করে নাই। তো কেমন লাগে প্রথম বাইট নিলা? একটু রসুন দিয়ে খাও আগে, তারপরে বলো। রসুন দিয়ে মাংস দিয়ে আগে মেখে তারপর একটু খাও, মাংসটা একটু নাও, I guess ভাল লাগবে। ভালো লাগবে, সবাই মোটামুটি ভালোই রিভিউ দিছে। এখন আমি রান্না করছি কেমন সেটা তো জানি না।
টেস্ট ডিফারেন্স।
মানে একটু ঝাল ঝাল না, একটু রিচ জুসি টেন্ডার, ফুড ব্লগারের মতো বলো, কমন একটা ডায়লগ।
হুম।
তো আলহামদুলিল্লাহ, কেমন মজা, ভাল লাগছে? আমি তো ভয়ে ভয়ে রান্না করছি, কারণ তুমি তো গরুর মাংস আলু আর পুঁই শাক ছাড়া খাও না, তো এটার জন্য আর কি আমি খুব ভয়ে ভয়ে ছিলাম।
না, স্বাদ ভালো আছে, ডিফারেন্স আছে।
আরেকবার আরেকদিন ট্রাই করা যাবে? যাক আলহামদুলিল্লাহ, তুমি খুশি থাকলে আমি খুশি। তো বছরের শেষ দিনের দুপুরবেলার খাবারটা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ায় এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে sufiyan & sunehra's vlog পেজের পক্ষ থেকে। সো যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলে পাশে থাকবেন, লাভ লাইক ওয়াও দিবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই গঠনমূলক কমেন্ট করে আমাদের মতো পেজকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।